আজ আমি আপনাদের একটা বিশেষ পদ্ধতি দেখাতে যাচ্ছি, যারা খুব সহজে মানসিক শক্তি হারিয়ে ফেলেন বা ক্লান্তি বোধ করেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই চমৎকার এবং উপকৃত হতে যাচ্ছে। তাই আমি বলতে চাচ্ছি আজকে আমি যে আমাদের ফুসফুস বা লাং এর ক্যাপাসিটি কিভাবে বৃদ্ধি করব, শ্বাস গভীরভাবে শ্বাস নিয়ে শ্বাসটাকে গভীরভাবে নিয়ে কিভাবে নিব, সেই ক্যাপাসিটি কতটুকু হবে সেটাই আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে যাচ্ছি। তাই আমাদের শ্বাস বা নেয়ার ক্যাপাসিটিটা খুব গভীর হতে হবে। আমাদের লাং বা ফুসফুসে 5 থেকে 6 লিটার পর্যন্ত আমাদের এই ক্যাপাসিটি থাকে, শ্বাস নেওয়ার ক্যাপাসিটি। কিন্তু আমরা নিয়ে থাকি সেটা একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র শ্বাস নিয়ে থাকি বা খুব কম নিয়ে থাকি, 300 থেকে 500 ml পর্যন্ত আমরা শ্বাস নিয়ে থাকি, যার ফলে আমাদের শরীরে অনেক রকমের সমস্যা দেখা দেয়, আমাদের ফুসফুসের সেই কার্যক্ষমতা খুবই কম থাকে এবং খুব দ্রুত আমরা ক্লান্তি বোধ করি। তাই এখন আমরা যেটা করতে যাব, আমরা অবশ্যই যোগ বা প্রাণায়াম বা বিভিন্ন অভ্যাসের মাধ্যমে আমাদের এই ফুসফুসের ক্যাপাসিটিটাকে কিভাবে বৃদ্ধি করতে যাব সেটা আমি আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। এবং শুধু তাই নয়, এই যোগ বা প্রাণায়ামের মাধ্যমে কনসিস্টেন্সি যাতে ঠিক থাকে, ঠিক সেইভাবে ব্রিদিংটা আমরা নিতে পারি, সেটাই আপনাদের সামনে তুলে, যাতে ভুল ভাল না করি সেটাই আপনাদের সামনে প্রেজেন্টেশন করা হবে। শ্বাস গভীরভাবে নেওয়া একটা বিশেষ প্রক্রিয়া। এই বিলোম প্রাণায়ামের মাধ্যমে আজকে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ ভাবে দেখাবো কিভাবে শ্বাস গভীরভাবে নিতে হয়। এবং এই শ্বাস নেওয়াটা একদিনে হয় না, এটা এই ডেভেলপটা করতে হয় ডে বাই ডে প্র্যাকটিসের মাধ্যমে। তাই আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম মিস করবেন না। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, নতুন যারা দেখছেন তাদের ফ্যামিলির সদস্য বানিয়ে নেবেন, এটাও আপনাদের কাছে আমার খুবই রিকোয়েস্ট। আমাকে অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের আমার বন্ধু বানিয়ে নেবেন। এবং যারা পুরাতন আছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি, তারা আমার সবসময় সঙ্গ। স্টেপ বাই স্টেপ কনসিস্টেন্সি বা প্রক্রিয়াটা বা শ্বাস নেওয়ার ইনহ্যান্স কিভাবে করব, ক্যাপাসিটি কিভাবে বাড়াবো, সেটাই আমরা দেখতে যাব। প্রথমে আমরা জানবো আমরা এই গভীরভাবে শ্বাস নেওয়ার প্রক্রিয়ার উপকারিতা বা বেনিফিট, এর মাধ্যমে গভীরভাবে শ্বাস নিয়ে বিলম্ব প্রাণায়ামের মাধ্যমে নিলে কি উপকার হয়ে থাকে বা আমাদের লাংয়ের স্বাস্থ্য বা ফুসফুসের স্বাস্থ্য কি উপকার হয়ে থাকে। এই শ্বাসের মাধ্যমে লাংয়ের ক্যাপাসিটি ইনহ্যান্স হবে এবং হার্টের স্বাস্থ্য ভালো হবে এবং আমাদের হার্টের ব্লাড সার্কুলেশন ক্ষমতা বৃদ্ধি পাবে। এই অক্সিজেনের মাত্রা যখন আমাদের বৃদ্ধি পাবে, প্রত্যেকটা সেল তখন পুনর্জীবিত হবে এবং যখন সেল পুনর্জীবিত হবে তখন আমাদের ক্লান্তিবোধ দূর হবে এই প্রক্রিয়ার মাধ্যমে।
এছাড়া আপনারা যখন গভীর শ্বাস নেবেন তখন আপনাদের মুড ভালো থাকবে। কোনো কাজ করতে গেলে আপনি তখন মন দিয়ে করতে পারবেন এবং আপনার ভিতরে যে প্রোডাক্টিভিটি সেটা ইনহ্যান্স হবে। এইভাবে শ্বাস নিলে আপনার স্বাস্থ্যের অনেক উপকার হবে এবং আপনার ব্রেনের স্বাস্থ্য বা ব্রেনের ফাংশনগুলো আরো ইমপ্রুভ এবং ডেভেলপ হবে। সিক্রেট হরমোনটা খুব সুন্দরভাবে বাহির হবে এবং এই সিক্রেট হরমোনের মাধ্যমে ভালোভাবে আপনি কাজ করতে পারবেন। এছাড়া আপনার শরীরের সমস্ত অর্গানগুলো খুশি খুশিভাবে কাজ করতে শুরু করবে। আপনার লাং খুশি থাকবে, আপনার হার্ট খুশি থাকবে, প্রত্যেকটা অর্গানগুলা খুবই খুশি খুশি কাজ করবে এবং আপনার মধ্যে একটা অন্যরকম উদ্দীপনা কাজ করবে। আপনি তখন কাজে মনোনিবেশ করতে খুব স্বাচ্ছন্দ্য। এর ফলে আমাদের ব্রেনের স্বাস্থ্য, আমাদের মেন্টালি স্বাস্থ্য, আমাদের হার্টের স্বাস্থ্য এবং প্রত্যেকটা এই ব্রিদিংটা যদি আমরা খুব সুন্দরভাবে প্যাটার্নটাকে সুন্দরভাবে আমরা স্টেপ বাই স্টেপ আমরা ক্যাপচার করতে পারি বা টেকনিকটাকে আমরা ধরে নিতে পারি, তাহলে অবশ্যই আপনাদের আমার এই শেখানো প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের অবশ্যই বেনিফিট হবে এবং মাধ্যমে আপনার স্বাস্থ্যের উপকার হবেই। এবং এটাই আমরা এখন স্টেপ বাই স্টেপ শিখতে যাব। সর্বপ্রথমে আমরা বসার পোস্টটাকে ঠিক করে নিই, কারণ আমাদের বসার পোস্টটাকে সুন্দর করতে হবে, মেরুদণ্ডটাকে সোজা রাখতে হবে। আমি যদি ঝুঁকে পড়ি তাহলে আমার লাং সংকুচিত হবে বা ফুসফুস সংকুচিত হবে, তখন আমি সুন্দরভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারবো না। তাই আমি বসতে হলে আমি অবশ্যই সুখাসনে বসতে পারি বা যে কোনো পদ্মাসনে বসতে পারি, এইভাবে বসে, এবং আমার হাত দুটো চিন মুদ্রায় থাকতে পারে, রাখতে পারবো। এবং সবসময় মনে রাখবো যেন আমি হেলাধুলা না করি। আপনারা দেখছেন এবার হেলাধুলা, আমি শান্ত স্বভাবে হয়ে বসাটাই প্রিফার বোধ হবে এবং এটা শুরু করার আগে এভাবে আপনাকে বসা শিখতে হবে। যদি আমরা বাঁকা হয়ে বসি তাহলে ফুসফুসের অক্সিজেন ক্ষমতা অবশ্যই কমে যাবে। এরপরে আমরা অবশ্যই চোখটাকে বন্ধ করে আমরা 1 মিনিট কোনো দিক কোনো হিসাব না করে জাস্ট আমরা শ্বাস নেব এবং শ্বাস ছাড়বো, ঠিক এরকম। প্রথমে শুরুটা আগে আপনাকে শুরুটা করতে হবে ঠিক এভাবে, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে। নাক দিয়ে শ্বাস নেব এবং নাক দিয়ে শ্বাস ছাড়বো। এটা আপনাকে অন্তত 1 মিনিট এই Viloma pranayam করতে গেলে আপনাকে এটা প্রথমে শুরুতে করতে হবে। টেকনিকটা দেখুন আবার। আমরা 1 মিনিট গভীরভাবে শ্বাস নিব, গভীরভাবে শ্বাস ছাড়বো, কারণ এতে আমাদের ফার্স্ট টাইমে যখন আমি অ্যাজ এ বিগিনার হিসেবে যারা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এটা খুবই দরকার। তারা তাড়াহুড়া করবেন না, এটা তাড়াহুড়া না। আপনি সবসময় মাথায় রাখবেন আপনি ভালো হতে এসেছেন, ক্ষতি করতে আসেননি। তাই আপনাকে অবশ্যই 1 মিনিট ধীরে ধীরে শ্বাস নেবেন, ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। এভাবে আপনি প্রথম প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন। সতর্কতা একটাই, যখন শ্বাস নেবেন তখন শ্বাস নেওয়ার সময় অবশ্যই এভাবে সামনে পিছনে হওয়া যাবে না। আপনাকে মনে রাখতে হবে সবসময় আপনাকে স্থির থাকতে হবে। শ্বাসটা আসবে ধীরে, নেবেন ধীরে, ছাড়বেন ধীরে। ইনহেল এক্সহেলেশন আপনাকে করতে হবে। আমাকে ফলো করুন। আমি যখন শ্বাস নিচ্ছি আমি তখন স্থির আছি, আমি যখন শ্বাস ছাড়ছি তখন স্থির আছি। ঠিক এরকম থাকতে হবে প্রক্রিয়া। এখন আমি দেখাবো কিভাবে আপনি অ্যাজ এ Beginner Viloma pranayam কিভাবে স্টার্ট করবেন। এটা অ্যাজ এ বিগিনারে প্রথমে 3 ধাপে আমি দেখাই দিব। যখন প্রথম সপ্তাহে আপনার এই তিন ধাপে প্রথম স্টেপটা, ফার্স্ট স্টেপটা 3 ধাপে থাকবেন, এবং যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন এক সপ্তাহ পরে অবশ্যই আপনাকে 4 ধাপে যেতে হবে। তা আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যখন আমি দম নিব তখন স্টেপ বাই স্টেপ 3 টাইপের নিব। যেমন আমরা যদি একটা সিঁড়ির সাথে তুলনা করি, আমি আগে দেখাচ্ছি। আমি যখন মনে মনে 4 গুনবো, একটা স্টেপ উঠলাম, ঠিক এখান থেকে দ্বিতীয় স্টেপ উঠলাম, তারপরে তৃতীয় স্টেপ উঠলাম, 4 স্টেপ উঠলাম। এখন আমি ধীরে ধীরে সমস্ত নিঃশ্বাসটাকে নাক দিয়ে ছাড়বো। আমি যে স্টেপ বাই স্টেপ দেখালাম, এটা যদি আপনি একটা সিঁড়ি ঘরের সাথে তুলনা করেন, চারতলা ফাউন্ডেশন একটা বিল্ডিং এর সাথে তুলনা করেন, প্রথম সিঁড়ি প্রথম তলায় যখন যাবেন সিঁড়ি ঘুরে ঘুরে প্রথম তলায় যাওয়ার পরে আপনি একটু দম নেবেন, ঠিক দ্বিতীয় তলায় যাওয়ার পরে ঘুরে আবার দম নিলেন, তৃতীয় তলায় যাওয়ার পরে আবার দম নিলেন, চতুর্থ তলায় তো চলেই গেলেন। কিন্তু এখন আপনি যদি নিচেই নামার চেষ্টা করেন তাহলে এখন আপনি কিভাবে নামবেন? ওই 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 বিল্ডিং এ যদি লিফট থাকে অবশ্যই লিফটের বাটনটা ক্লিক করবেন, তারপর কি করবেন আপনি একবারে ধীরে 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 গ্রাউন্ডে চলে আসবেন। ঠিক এই প্রক্রিয়াটা, বিলোম প্রক্রিয়াটা এরকম। আপনি প্রথমে নিলেন, আমি আবার দেখাচ্ছি যে কিভাবে করছেন। প্রথমে আমি 1 2 3 4 গুনছি, একটা স্টেপ উঠছি, আমি আবার নিঃশ্বাসটাকে ছাড়ছি না, বন্ধ রাখছি, পরে একবারে আমি লিফটের নামার মতো ছাড়বো। আমি কিন্তু ভালোভাবে বুঝুন, এইটি হচ্ছে প্রক্রিয়া যেটা আপনি কখনোই নিজে নিজে নিজের মাধুর্য মিশিয়ে করলে এটা হবে না। আমি আবার বলছি, ধরেন আমি প্রথম স্টেপে যাচ্ছি, সেকেন্ড স্টেপে যাচ্ছি, আমার দম কিন্তু নিতেই আছি, থার্ড স্টেপ গেলাম, ফোর্থ স্টেপ আমার বুকটা ভরে নিলাম। এখন আমি কি করলাম, ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়বো।
মনে হয় ভালোভাবে এর চেয়ে ভালোভাবে বোঝানোর ক্ষমতা আমার নাই, আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে দেখাচ্ছি। আপনারা প্রথমে স্টেপ বাই স্টেপ নিঃশ্বাস নিয়ে থামবেন, নিঃশ্বাস। এই প্রক্রিয়াটা করতে গেলে আপনাকে মাথায় রাখতে হবে, একটা গ্লাসে যদি আমরা জল ভরতে চাই নতুন করে, তাহলে যদি গ্লাসের হাফ দেখবেন যে যদি জল ভরা থাকে, ওই জলটাকে অবশ্যই ফেলে দিয়ে নতুন জল নিতে হবে। মানে আমাদের অক্সিজেনটাকে আমি যে প্রথম থেকে যে প্র্যাকটিসটা করলাম, প্রথমে যে আমি 1 মিনিট বলেছিলাম, 1 থেকে 5 মিনিট আপনি শুধু শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন। এটা করার অর্থ ছিল আপনার ফুসফুসটাকে পুরো খালি করে ফেলা। আমি আপনাকে ভালো করে বোঝেন, পুরো খালি করে ফেলা। এরপরে আপনাকে কি করলেন, নতুন করে শ্বাস নেওয়ার টেকনিকটা শিখলেন, সে ক্যাপাসিটি কিভাবে বাড়ালেন সেটা আমি দেখিয়ে দিলাম। এখন আমি যেটা বলছি, গ্লাসে যদি একটা গ্লাসে জল থাকে, সেই জলটা যদি নতুন করে আপনি নিতে চান জল, সেই গ্লাসে যদি হাফ গ্লাস জল থাকে, ভরা থাকে, তাহলে তো নতুন জল পুরোটা হলো না। তাই আপনাকে কি করতে হবে, পুরো জলটাকে ফেলিয়ে দিয়ে নতুন করে আপনাকে ভরতে হবে। সেম টেকনিক এটাই। আপনাকে যখন শুরু করলেন তখন আপনাকে, এখন আপনি বলতে পারেন যে টেকনিক কতক্ষণ করতে হবে। অবশ্যই অবশ্যই বলবো 2 থেকে 3 মিনিট বা হাইয়েস্ট 5 মিনিট করতে পারলে খুবই বেনিফিট পাওয়া হবে। কিন্তু যদি আপনি না পারেন, এইভাবে 9 রাউন্ড করবেন। তা আপনি যখন শ্বাস নেবেন ঠিক 1 2 3 4 4 কাউন্ট করবেন, এক একটা স্টেপে উঠছেন 4 করে কাউন্ট করবেন। যখন আপনি এভাবে উঠতে থাকবেন, আবার যখন একবারে নামবেন তখন 8 কাউন্ট করতে করতে নামবেন। মানে যখন ছাড়বেন, এক্সিলেশন করবেন, তখন 8 কাউন্ট করবেন বা 8 কাউন্ট করবেন, 8 কাউন্ট করতে করতে এক্সিলেশন করবেন। তো এই রেশিওটা হবে 1:4:2। ঠিক যেমন আমি যখন শ্বাস নিচ্ছি একবারে আসবো, ওটা 1, কিন্তু আমি একবারে না এসে কি করছি, স্টেপ বাই স্টেপ আসছি 4 4 করে। তাই 1 4 করে গুনছি এবং আমি শ্বাস বন্ধ রাখছি, 4 করে গুনছি, শ্বাস বন্ধ রাখছি, এভাবে দমটা ভরে নিচ্ছি। এবং আমি যখন একেবারে যখন এক্সিলেশন করছি, ঠিক আমি সিঁড়ি থেকে নেমে যাচ্ছি বা লিফট থেকে নেমে যাচ্ছি, তখন 8 কাউন্ট করতে করতে আমি নেমে যাব। অবশ্যই অবশ্যই এই প্রাণায়ামটা করতে গেলে, এই বিলোম প্রাণায়ামটা করতে গেলে অবশ্যই ভোরবেলা করার পারফেক্ট। এখন আপনি বলতে পারেন ভোরবেলা কেন পারফেক্ট? ভোরবেলা আমাদের আবহাওয়া এনভায়রনমেন্টে পলিউশন খুবই কম থাকে, দূষণ থাকে না, এই সময় বাতাস থাকে স্বচ্ছ এবং খুবই নির্মল বাতাস থাকে। এই সময়টা আপনি সকালবেলা এই প্রাণায়ামটা করলে খুবই ভালো হবে। আমাদের এই সময় স্বাস্থ্যকর থাকে পরিবেশটা এবং আবহাওয়া তখন খুব স্বচ্ছ থাকে, কোনো পলিউশন থাকে না, বায়ু দূষণ থাকে না। কিন্তু তাই বলে কি আপনি অন্য সময় করবেন না? হ্যাঁ অবশ্যই, আপনি সকাল বিকেল দুপুর যখন সময় পাবেন এই প্রাণায়াম করতে পারবেন। এছাড়া এই প্রাণায়ামটা করলে অবশ্যই আপনি, আমি দেখিয়েছি ফুসফুস ভরে দম নেওয়া, এটা কিন্তু আপনারা খেয়াল করুন, আমি পেট ভরে দম নিইনি। আমি যখন আমার দরকার ছিল ফুসফুসটাকে অ্যাক্টিভ করা, ফুসফুসের ক্যাপাসিটি বাড়ানো, আমি যখন এই প্রাণায়ামটা, বিলোম প্রাণায়ামটা করেছি, বিলোম প্রাণায়ামটা করার সময় অবশ্যই আমি ফুসফুসটা ভরে ভরে দম নিয়েছি। এটা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার ফুসফুস ভরে দম নিতে হবে। তা এই ভিডিও থেকে আপনারা অবশ্যই জানতে পারলেন কিভাবে গভীরভাবে ফুসফুসের শ্বাস নিতে হয় এবং এই শ্বাস নেওয়ার প্রক্রিয়াটি অবশ্যই আপনারা সঠিকভাবে প্র্যাকটিস করবেন। এবং আমার এই ভিডিওটা দেখে যদি আপনি অবশ্যই ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন এবং আমার ভালো হলেও কিছু যদি হয় আপনার উপকার হয় তাও আপনি কমেন্টস করবেন, যদি ভালো না লাগে তাও কমেন্টস।